ইনি হলেন জয়পুর রাজপরিবারের মহারাজা পদ্মনাভ সিং। তার কাছে প্রায় 20,000 কোটি টাকার সম্পত্তি রয়েছে এবং তিনি একটি রাজকীয় জীবনযাপন করেন। রাজস্থানে একাধিক রাজপরিবার আছে, কিন্তু আজ আমরা আপনাদের পরিচয় জয়পুরের মহারাজ পদ্মনাভ সিংয়ের সঙ্গে করাবো। তিনি দেশের অন্যতম ধনী রাজপরিবারের সদস্য। পদ্মনাভ সিং জয়পুর রাজপরিবারের 303তম বংশধর। মাত্র 26 বছর বয়সে তিনি প্রায় 20,000 কোটি টাকার মালিক। পদ্মনাভ সিংয়ের প্রপিতামহ ছিলেন ব্রিটিশ শাসনকালের জয়পুরের শেষ রাজা। 2011 সালে তার দাদুর মৃত্যু হলে তাকে আনুষ্ঠানিকভাবে জয়পুরের রাজগদিতে বসানো হয়। তিনি রাজনীতিক দিয়া কুমারীজি এবং নরেন্দ্র সিংয়ের পুত্র। উনি পড়াশোনা করেছেন আজকের মেয়ো কলেজ, তারপর ইংল্যান্ডের বিখ্যাত পাবলিক স্কুল মেটফিল্ড থেকে। মহারাজ পদ্মনাভ সিং পোলো খেলতে পারদর্শী এবং ফ্যাশনের দিক থেকে তার জুড়ি মেলা ভার। উনি পোলো খেলতে খুবই পছন্দ করেন এবং 2017 সালে তিনি ইংল্যান্ডের হার্লিংহাম পার্কে ভারতীয় জাতীয় পোলো দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। জয়পুরের রাজপরিবারের মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 2.8 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় 20,000 কোটি টাকা।